আপনি কি জানেন ভাগ্যবান সন্তানরা কোন মাসে জন্মগ্রহণ করে? শীতকালে বেশি ফুলকপি খেলে কোন রোগ হয়? কোন খাবার অতিরিক্ত খেলে হার্ট দুর্বল হয়? ভাতের সাথে পেঁয়াজ খেলে কোন রোগ ভালো হয়? এমন সব অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শীতকালে ফুলকপি খেলে কোন রোগ হয়? অপশান এ হৃদরোগ, option B diabetes, option C kidney, option D piles. সঠিক উত্তরটি হবে অপশান সি কিডনি। ভাতের সাথে পেঁয়াজ খেলে কোন রোগ ভালো হয়? Option A cancer, option B acidity, option C piles, option D diabetes. সঠিক উত্তরটি হবে অপশান বি অ্যাসিডিটি। কি দিয়ে চা খেলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? অপশান এ লেবু, অপশান বি আদা, অপশান সি মৌরি, অপশান ডি তেজপাতা। সঠিক উত্তরটি হবে অপশান বি আদা। শরীরের কোথায় তেল দিলে খাবার ভালোভাবে হজম হয়? অপশান এ কানে, অপশান বি নাকে, অপশান সি নাভিতে, অপশান ডি পায়ে। সঠিক উত্তরটি হবে অপশান সি নাভিতে। মানুষের রক্তে কোন ধাতু পাওয়া যায়? অপশান এ সোনা, option B steel, option C তামা, অপশান ডি আয়রন। সঠিক উত্তরটি হবে অপশান ডি আয়রন। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। কোন খাবার অতিরিক্ত খেলে মানুষের হৃদয় নরম হতে থাকে? অপশান এ চা, অপশান বি আদা, অপশান সি চিনি, অপশান ডি লবণ।
সঠিক উত্তরটি হবে অপশান ডি লবণ। কি খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে? অপশান এ ডিমের কুসুম, অপশান বি কলা, অপশান সি খেজুর, অপশান ডি নাশপাতি। সঠিক উত্তরটি হবে অপশান এ ডিমের কুসুম। প্লাস্টিক সার্জারির রাজধানী কোন দেশকে বলা হয়? Option A Japan, option B England, option C America, option D দক্ষিণ কোরিয়া। সঠিক উত্তরটি হবে অপশান ডি দক্ষিণ কোরিয়া। শীত বেশি লাগার কারণ কি? Option A sodium, option B potassium, option C calcium, option D phosphorus. সঠিক উত্তরটি হবে অপশান সি ক্যালসিয়াম। ভাগ্যবান সন্তানরা কোন মাসে জন্মগ্রহণ করে? অপশান এ মে মাসে, অপশান বি জুন মাসে, অপশান সি আগস্ট মাসে, অপশান ডি অক্টোবর মাসে। সঠিক উত্তরটি হবে অপশান সি আগস্ট মাসে।